আজকের যে মায়ের যে পুষ্প সাজটা, মা আজকে যেভাবে সেজেছেন, মাকে সাজানোর দায়িত্বটা নিয়েছিল আমাদের এই সৌমিক ভাই। জয় মা তারা।
নাও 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 যা।
দাদা দাদা অনেক যেতে পারে আগে, ভালো আছে দাদা, অনেক ক্ষতি।
একদম একদম একদম। তুমি খুশি তো? খুশি তো? তারা অরুণদার বাইকে। তো দাদা আমরা কোথায় যাচ্ছি একটু যদি সবাইকে বলে দাও।
আমরা মায়ের ফুল আনতে যাব, মায়ের ফুল আনতে।
একদম একদম। যাক, আমরা কোথায় যাচ্ছি? এটা কোন মার্কেট?
আমরা ওই হাওড়া ব্রিজের নিচে, মানে আমরা যাব ফুলঘাটে, যেটাকে বলা হয় জগন্নাথ ঘাট।
আচ্ছা আচ্ছা, চলো আমরা এখন যাচ্ছি।
জগন্নাথ।
তো এই কিন্তু মালা নিয়ে আমরা এগোচ্ছি। দাদার আজ কিন্তু একসাথেই ফুল বাজারে এসেছিলাম, পাশে কিন্তু দাদা রয়েছে। আর দাদার হাতে দেখো প্রচুর ফুলের মালা, আমার হাতে কিন্তু ভর্তি।
জয় মা তারা, জয় মা
জয় মা তারা। আর এই যে আমার সাথে রয়েছে অরুণদা, একদম জয় মা তারা। আজ ডেকার্স লেনে অরুণদার জয় মা তারার দোকানে কিন্তু মা তারা যে পুষ্প দিয়ে সাজে সেই ফুল নিতেই কিন্তু আমরা এসেছি। তো যাচ্ছি এখন, চলুন কেমন করে দাদা আজ মাকে সাজায় সেটা কিন্তু দেখবো। এই ভিডিওতে সবকিছু থাকবে, দেখতে থাকুন। দাদা সবাইকে একদম।
জয় মা তারা, জয় মা তারা।
তো বন্ধুরা চলে এসেছি কিন্তু সেই হাওড়ার ফুল মার্কেট থেকে ফুল নিয়ে, আর সাথে রয়েছে কিন্তু জয় মাতারা অরুণদা। দাদা আমরা আজকে মায়ের জন্য তো ফুল নিয়ে এসেছি, এখানে প্রচুর ফুল দেখাতে পাচ্ছি, একটু দেখাও পিছন দিকে
মায়ের ফুল তো, মা যেরকম ইচ্ছে, মায়ের যেরকম ইচ্ছে হবে সেই রকমই হবে। তোর ইচ্ছে আমার ইচ্ছে বলে তো লাভ নেই বাবা। তার যেরকম ইচ্ছে, তার যেরকম সাজার ইচ্ছে সে সাজবে।
কি নিয়ে। আমি তো ভীষণ খুশি।
আমিও খুশি যে মায়েরা কেউ ভক্ত অন্তত মায়ের জন্য কেউ ভেবেছে, এটা সব থেকে যে মায়ের জন্য অন্তত কেউ না কেউ তো একজন হলেও তো অন্তত ভেবেছে। ভাবে তো সবাই, ভাবে তো সবাই। যাক ভালো লাগলো, আমারও অবশ্যই ভালো লাগলো। আর আমাদের ভাবনা চিন্তা বলে লাভ নেই, কারণ ভাবনা চিন্তাটা ওনার, উনি যদি না ভাবান আমরা ভাববো কি করে, তাই না?
একদম একদম।
ঠিক আছে, জয় মা তারা,
জয় মা তারা। তো মায়ের জন্য সমস্ত কিন্তু ফুল নিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো কিন্তু দাদা দাদার কাজের পরে মাকে পুজো দেওয়া হবে, সম্পূর্ণ সাজানো হবে, সেগুলো দেখাবো। আর মাকে কেমন লাগে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর তার পরপরই কিন্তু অরুণদা মাকে পুষ্প দিয়ে সাজানোর জন্য পরপর ফুলগুলো দিয়ে সুন্দর করে মাকে সাজিয়েছিলেন। তারপরে কিন্তু মুকুট দিয়ে মাকে মুকুট পরানো হলো। আর আমরা মিষ্টি নিয়ে গেছিলাম, অরুণদা পুজোর জন্য ওখানে কিন্তু মিষ্টি দিয়েছিল। আর মাকে সাজানোর পরে মাকে ঠিক এমনটাই দেখাচ্ছিল। আপনারা দেখুন আর বলুন মাকে কেমন লাগছে।
জয় মা। তোরাও একটু করে নে। আহা, জয় মা তারা, মা মঙ্গল করুক, মা সবার, মা সবার মঙ্গল করুক, মা ভালো থাকুক, মা সবার ভালো থাকুক।
একদম।
জয় মা, জয় মা, জয় মা তারা, জয় মা। প্রসাদ নিন, একটু প্রসাদ নিন, তোমরা একটু করে প্রসাদ নাও। এই তোরা একটুখানি নে, আমাদের ওদেরকে দেওয়া হয়। সাবধানে যেও, সাবধানে যেও, ডানাতে নিতে হয়, ডানাতে নিতে হয়। আজকের যে মায়ের যে পুষ্প সাজটা, মা আজকে যেভাবে সেজেছেন, এই পুষ্প সাজটা তো আমি প্রত্যেক দিন মাকে সাজাই, আমার মাকে, আমাদের মাকে, আমার সবার মাকে। কিন্তু এই জয়মা তারার দোকানে মাকে যে আমি সাজাই, আজকে এই মাকে সাজানোর দায়িত্বটা নিয়েছিল আমাদের এই সৌমিক ভাই বা ফুডগুরু সৌমিক।
শ্রমিক পেজের যারা মেম্বার রয়েছে তারাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সৌমিক পেজের যারা মেম্বারসরা যারা আছেন তারা সবাই, ওনারা সবাই, এবং আমি ওই পেজের যারা ওকে ফলো করেন বা ফলো করো, ভালো কামনা এর প্রতি আমারও থাকলো, এবং আপনাদের দূর থেকে আশীর্বাদ এই ছেলেটাকে করুন, ও যেন আরও বড় হয়। কারণ আপনাদের ভালোবাসাতেই, আপনাদের কি বলা যায় আপনাদের সহযোগিতা। আমি চাই তুমি আরো বড় হও এবং আমরা সবাই চাই তুমি আরো বড় হও।
তো এইটা সম্পূর্ণ আমাদের মায়ের আশীর্বাদ আর ফুডগুরু মেম্বার্স যারা ফলোয়ার্স রয়েছে তাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি এটা করতে পেরেছি। অনেকদিনের ইচ্ছা মাকে পুষ্প দিয়ে সাজাবো, তো সবার ভালোবাসায় আজকে মাকে এই সাজটা দিতে পেরেছি, মানে তোমার হাত দিয়ে, আর মাকে মুকুট পরানো। দাদা তুমি বলো কেমন লাগছে?
অসংখ্য ভীষণ মা তো ভালো লাগবেই।
আপনারা একটু প্লিজ কমেন্টস করে জানাবেন তুমি
অবশ্যই আপনারা একটু জানাবেন ওর চ্যানেলেতে বা ওরা ওর যারা ফলোয়ার্সরা আছেন, হ্যাঁ আছেন, এবার আপনারা একটু জানাবেন মাকে কেমন লাগছে।
মাকে কেমন লাগছে।
মাকে তো ভালো লাগবেই, অবশ্যই মাকে ভালো লাগবে, সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, হ্যাঁ কোনো সন্দেহ নেই। আর আমিও খুশি আজকে মা আজকে এত সুন্দর রূপে একটা সেজেছেন, আমিও ভীষণ খুশি।
একদম এইটুকুই।
হ্যাঁ, এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
জয় মা তারা, জয় মা, জয়।
জয় মা তারা। ও আরেকটা কথা, আমি কদিন আগে তোমার ভিডিও দেখছিলাম, তুমি তোমার বাড়িতেও মাকে পুজো করেছিলে, মাকে পুজো দিয়েছিলে এবং তুমি বাইরে ওই এক জায়গাতে গিয়ে সবাইকে সবাইয়ের উদ্দেশ্যে একটু প্রসাদ খাওয়ানো বা তোমার কাছ থেকে একটুখানি কিছু খাওয়ানো, আমি এটা দেখেছিলাম আমি, তাই না?
বাড়িতে পুজো দিয়েছি। হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
তুমি, আমিও চাই তুমি আরো বড় হও।
এমনকি দাদা আজকেও একটু আমার ইচ্ছা রয়েছে যে এখানে তোমার এই খিচুড়ি প্রসাদ, মায়ের যে প্রসাদ, এটাও আমি কয়েক কয়েকজনকে যদি দেওয়া যায় এখান থেকে, আমি সেটাই চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, তো অনেক ভালো, অনেক ভালো।
আর মায়ের আজ ঠিক করেছিলাম যে কয়েকজন মানুষকে অরুণদার এই প্রসাদ, জয়মাতারা দোকানে যে প্রসাদ, কয়েকজন মানুষের মধ্যে বিলিয়ে দেবো। তো সেটাই কিন্তু আজ সম্পূর্ণ হতে চলেছে দাদার হাত দিয়ে। তো প্রথমেই আমরা যাচ্ছি ওখানে, কয়েকজন মানুষ এসছেন এখানকার, তো সেখানে কিন্তু দেওয়া হবে।
এখানে দিই।
হ্যাঁ চলো, এই যে দাদার হাত দিয়ে কিন্তু প্রথমে আমরা একজনকে প্রসাদ দিলাম। একদম জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা।
জয় মাতা, জয় মাতা।
আর আমি ঠিক করেছিলাম আজ কয়েকজন মানুষের মধ্যে এই খিচুড়ি প্রসাদ বিলিয়ে দেবো। তো প্রথমে আমি অরুণদার হাত দিয়ে একজনকে দেওয়ার পরে পরপরই কিন্তু ছোট্ট বাচ্চাগুলো এসেছিলো, অনেক বাচ্চা এসেছিলো। আমি এখানে সবাইকে কিন্তু পরপর খিচুড়ি দিয়েছিলাম নিজের হাতে করে। সম্পূর্ণ আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টে এই কাজটা কিন্তু আজ সফল করতে পেরেছি। আর মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ না থাকলে এটা কখনোই সম্ভব হয় না। আর এই ছোট্ট বাচ্চাগুলো যখন খিচুড়িগুলো খাচ্ছিল না, দেখে না মনটা একদম ভরে যাচ্ছিল যে আমি কিছু তো করতে পারলাম। এই দু একজন মানুষ, যে পাঁচজন হোক দশজন হোক, আমি তো দিতে পেরেছি। কয়েকজন মানুষের মুখে তো একটা বেলার খাবার আমি তুলে দিতে পারলাম শুধুমাত্র আপনাদের সাপোর্টে। তো আজ সত্যি খুব মনটা ভালো লাগছে।
হ্যাঁ, তো আমার পাশে রয়েছে জয়মাতারা অরুণ দা। দাদা আজকে আমার একটা মানে একটা মনে ইচ্ছা পূরণ করতে পারলাম যে কয়েক মানে মায়ের এখান থেকে মাকে পুষ্প দিয়ে সাজানো আমাদের মেম্বার্সদের সাহায্যে, ওদের সাপোর্টে, আর কয়েকজন মানুষের মুখে তোমার এই খিচুড়ি প্রসাদ, মায়ের প্রসাদ তুলে দিতে পারলাম।
একদম
তো এখানে অনেক দিদি দাদারা খাচ্ছেন, এদের কাছে কি একটু জিজ্ঞাসা করি?
অবশ্যই জিজ্ঞেস করবে, এটা কিরকম।
তো দিদি, তোমরা তো জয়মাতারা অরুণদার খিচুড়ি খেয়েছো আগে, ভালো লেগেছে?
হ্যাঁ,
তো আমি আজ তোমাদের মানে আমার আমার যারা আমার ফেসবুক পেজ রয়েছে, যাদের ফলোয়ার্স রয়েছে, তাদের উদ্দেশ্যেই এই খাওয়া দাওয়াটা দিয়েছি। তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
ভালো লাগছে?
হুম, ভালো লেগেছে।
তোমার কেমন লাগছে? সবাইকে একটু আশীর্বাদ করে দাও তোমাদের তরফ থেকে, যেন আরো এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, আমার আর আগে যেতে পারবে, আর আগে
আর আমাদের
যেতে পারবে দাদা,
বাড়তে পারবে।
হ্যাঁ একদম একদম একদম।
দাদা অনেক যেতে পারবে আগে, ভালো আছে দাদা, অনেক ক্ষতি।
তুমি খুশি তো? খুশি তো? তুমি খুশি তো?
আমি তো খুশি হতি, একদম খুশি।
একদম একদম। খাওয়া দাওয়া করো তাহলে, ভালো করে খাওয়া দাওয়া করো, সবাইকে একটু আশীর্বাদ করে দাও।
ঠিক আছে।
একদম একদম, thank you. এই যে আমার দাদা এখানে রয়েছে, দাদা এই জিনিসটা দেখে সত্যি আমার ভীষণ, মানে কি বলবো, আমার কিছু মুখ দিয়ে ভাষা আসছে না যে আমি একটা ইচ্ছা ছিল আমি পূরণ করতে পারলাম আজ।
ব্যাস ব্যাস,
আমার এই পর্যন্ত এই সকাল থেকে এসে এখন আমার মনে হচ্ছে যে কাজটা কমপ্লিট হলো।
একদম একটা কথায়, ভালো কাজের ইচ্ছেটা সবসময় ভালোই হয়, ভালো কাজের ইচ্ছে সবসময় সেটা ভালোই হয়।
একদম একদম। এবার একটা জিনিস এখানে আসতে পারে, আমি শেষে একটু বলি কথাটা, যে দুজন হোক, দশজন হোক, পাঁচজন হোক, আমি কয়েকজনের, আমি যতটুকু আমার সামর্থ্য ছিল আমি পেরেছি দিতে, তাদেরকে আমি দিতে পেরেছি মায়ের প্রসাদ।
হ্যাঁ, আবার কি,
এটা দিয়ে আমি শুরু করলাম আমার কাজ।
একদম
এরপরে আমি আমি যতদিন এ কাজ করে যাবো ততদিন আমি আমার কাজ করতে থাকবো।
ঠিক তাই,
এবার একটাই কথা আসতে পারে যে এটা লোক দেখানোর কি আছে, শুধু আমি এটুকুই বলতে চাই যে এটুকু আমি পাঁচটা লোকের দেখানোর জন্য না, আমাদের যারা মেম্বার্স রয়েছে তাদের সাপোর্টে যে আমি দুটো মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, এইটুকু বার্তা দেওয়া।
তাদের সাপোর্ট হবে,
আর যদি আমাদের এই ভিডিওটা দেখে কোনো একটা মানুষ যদি একটা মানুষকে এক বেলার জন্য খাবার দিতে পারে, সে যদি ইচ্ছা তার মনে থেকে জাগে, এটুকুই মনে হবে যে আমার কাছে একটা বড় পাওয়া।
ঠিক তাই,
তুমি কি বলো দাদা?
এটা একদম ঠিক বলেছো তুমি কথাটা। তোমার এই কথাটা যুক্তিসম্পন্ন কথা। এবং তুমি যে কথাটাকে বললে না যে আমার যারা ফলোয়ার্সরা আছে বা আমার যারা বন্ধুরা যারা আছে, যারা আমাকে ফলো করে, যে পেজেতে আমরা আমাকে ফলো করে, সেই তাদের জন্যই কিন্তু সৌমিক আজকে এই এই এত এই কটা মানুষের মুখে মায়ের প্রসাদ, মায়ের প্রসাদ একটু ওদেরকে দিল, মায়ের প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কাছে অনেক, আমার কাছে অনেক বড় ব্যাপার যে একজন শ্রমিক, ফুডগুরু শ্রমিক, ও সবাইকে মায়ের প্রসাদ, ও যতজনকে পেরেছে, ও সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ও যতজনকে পেরেছে ততজনকে মায়ের প্রসাদ খাইয়েছে। এর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাই।
একদম
আর তুমি এইভাবে এইভাবে তুমি চলো, এই পথে চলো। শুধু একটা কথা মাথায় রেখো, সত্যের জয় সবসময়।
একদম একদম। তুমি মায়ের আশীর্বাদ, মাকে তো জয় মাতারা, জয় মাতারা, তুমিও আশীর্বাদ করো দাদা, আশীর্বাদ।
একদম জয় মাতা। আশীর্বাদ আমি করতে পারবো না, আমি আমি বলতে পারি যে শ্রমিক তুই আরো এগিয়ে যা, আর যে কাজগুলো করবি সেটা সৎ পথে রোজগার করতে হবে, সেটা অসৎ পথে যেন রোজগার না হয়, এটা অবশ্যই।
একদম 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 একদম। আচ্ছা, একদম একদম সবসময় চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটু কমেন্টস করে জানাবেন যে আমার এই ইচ্ছাটা আমাদের মেম্বার্স, বারবার বলছি আমাদের মেম্বার্সের সাপোর্টে কিন্তু আমি করতে পেরেছি, তো কেমন লাগলো এটা একটু জানাবেন। মানে আমি কখনোই বলবো না যে আমি করেছি, কারণ আমি আমি একা কোনোদিন করতে পারবো আমি হ্যাঁ আমি জিনিসটা করছি, বাট আয়োজনটা আমি করছি তাও দাদার মাধ্যমে, তাও দাদার মাধ্যমে।
একদম আমার আয়োজনটা করা হয়েছে, ইচ্ছেটা কিন্তু ওনার,
আমি জাস্ট, আমিও মাধ্যম, দাদাও মাধ্যম, আমার মনে হয় শুধুমাত্র তাদের সাপোর্ট ছাড়া আমি এটা কখনোই করতে পারতাম না।
এবং মায়ের ইচ্ছে না থাকলে এই কাজটা করা যায় না।
একদম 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 একদম।
মায়ের
হঠাৎ ফুল কিনতে গিয়ে মুকুট, এটাও মায়ের ইচ্ছা একদম।
একদম।
তো আমি সেটুকুই বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্টস লাইক শেয়ার করবেন, আর এইভাবে সাপোর্ট করে যান, পাশে থাকুন।